সকালের আবহাওয়া এত সুন্দর, আসলে সকালে না উঠলে বোঝা যায় না যে সকাল দেখতে এতটা সুন্দর। Assalamu alaikum everyone, welcome to Mudassir mum lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার প্রিয় ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ব্যালকনি থেকে চলে আসলাম কিচেনে। মুদাসসিরের জন্য একটু সেরেলাক বানিয়ে নিচ্ছি। মুদাসসির অনেকক্ষণ ধরে ক্ষুধায় কান্না করছিল, তো এই জন্য মুদাসসিরের জন্য ভাবলাম যে চট জলদি সেরেলাক বানিয়ে নিই। তাকে খাওয়া খাওয়াইয়ে চলে আসলাম একটু চা বানাতে। আপনারা তো জানেন যে আসলে সব কিছু খাবো, কিন্তু চা না খেলে আমার আসলে সকালটাই ভালো লাগে না। এই তো দেখেন চুলা চা বসাই দিছি। আজকে সকালের ওয়েদারটা এত সুন্দর আর প্রচুর শীতও লাগছিল, তো ভাবলাম যে একটু চা খেয়ে নিই আগে। আসলে শীতের সকালে চা খেতে আসলে খুবই মজা লাগে। আর আমি তো পুরোপুরি মনে করেন যে চা ছাড়া থাকতেই পারি না। এত বলি চা ছাড়, চা ছেড়ে দিব, চা ছেড়ে দিব, কিন্তু ছাড়তেই পারছি না। তো দেখি আস্তে আস্তে চেষ্টা করব যে দেওয়ার, কারণ দুধ চা খাওয়া শরীরের পক্ষে খুবই খারাপ। আপনাদেরকে প্রতিদিনের মতো একটা কথা স্মরণ করিয়ে দেই, আমার ভিডিওর কোনো অংশ যদি একটুকুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমি দেখেন ওইভাবে কথা বলতে পারি না, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই তো দেখেন দুপুরে রান্না করতে চলে আসলাম। তো পেঁয়াজ পাতা দিয়ে আজকে কাচকি মাছ রান্না করব, সাথে একটু টমেটো কেটে দিয়েছি, কাঁচামরিচ দুই ফালি করে নিয়েছি, এই যে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা কে কীভাবে কাচকি মাছ খান আমি জানি না, তবে এভাবে যদি কেউ একদিন তৈরি করে খেয়ে খেয়ে দেখেন, মানে কি বলবেন, আর কিছুই নিতে চাইবেন না, শুধু কাচকি মাছ দিয়ে ভাত খেতে চাইবেন। এই যে একটু আদা রসুন দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল ঝাল গুঁড়া মাছ আসলে খেতে খুবই ভালো লাগে। এই তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার সে সরিষার তেল, এই যে সরিষা ভাঙ্গিয়ে এই তেলটি এনেছিল মুদাসসিরের বাবা। তো এই যে সরিষার তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিব। আসলে এই কাসকি মাছ রান্নাটা হাতে মেখে এই রান্না করাটাই করার জন্যই মানে চুলায় চুলায় দিলে কিছুক্ষণ পর যে একটা ঘ্রাণ বা ফ্লেভার আসে, যদি আপনারা এভাবে রান্না করে কেউ খেয়ে দেখেন তারা তো জানেনই, আর যারা না করে খেয়েছেন কখনো এভাবে করে খেয়ে দেখেন, মানে অসম্ভব স্বাদ, কি বলবো। হ্যাঁ, তো হাতে মেখে নিয়েছি, এখানে চুলায় বসিয়ে দেব। পাশে একটা বাটিতে আমার যে তেলে হলুদ মরিচ দিয়ে মাখা হাতটা একটু হালকা ধুয়ে তো পানিটা দিয়ে দিব। হ্যাঁ, তো পানি দিয়ে গ্যাস জ্বালিয়ে দিলাম। আসলে দুপুরে এই সময় একটু মুদাসসির ঘুমায়, তো ওই ফাঁকেই আমি রান্নাটা বসাই দিই। রান্না রান্নাটা বসাই দিলাম। তো আজকে একটা একটা করে রানবো ভাবছি, এদিকে রান্না করছি ওইদিকে অন্য কাজ করছি। আসলে আপনাদেরকে বলেছি ভিডিওতে, ভিডিও প্রথমে দেখেন থাম্বনেলেই দেওয়া আছে যে আসলে এই দুনিয়ায় মানুষ কে কাকে ঠকাবে আসলে সেই চিন্তায় মানুষ বিভোর হয়ে আছে। এ কথাটা বলেছি এই কারণেই। দেখেন আপনাদের যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো দেখেছেন যে আমি পাঁচটা পাখি কিনেছিলাম। তো পাঁচশোটা পাখি আমি বেশি টাকা দিয়ে কিনেছিলাম, শুধু মানে ডিম পাড়ে মহিলা পাখি, তো ওই পাখিগুলাই আমি কিনেছিলাম। কিন্তু আমাকে শিওর বলেছে, আমিও অতটা ভালো চিনি না, জাস্ট তাও আমি আইডিয়া করে নিয়েছি। তো ওনারা আমাকে শিওর বলে দিয়েছে যে এটা মহিলা পাখি, কিন্তু তারা টাকা বেশি নিয়েছে যাতে তারা আমাকে না ঠকায়, এই জন্য আমি তাদেরকে টাকাও বেশি দিয়েছি। কিন্তু পরে দেখি আসলে সেখানে দুইটা পাখি আসলে পুরুষ পাখি ছিল। তবে আপনারা তো জানেন যারা আমার ভিডিও দেখেন, দুইটা পাখি মুদাসসির খাঁচা খুলে ছেড়ে দিয়েছে, তিনটা পাখি আছে, তো একটা হয়তো নর পাখি আছে আর দুইটা মাদি আছে।
তো একটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করি। তো এই পাখিগুলা আমি আজকে এক মাস যাবৎ পালতেছি। তো আজকে বিকেলবেলা আজকে বিকেলবেলা হঠাৎ করে বারান্দায় গিয়েছি, দেখে যে আমার একটা পাখিতে ডিম পেড়েছে। জানেন না, এত আমার এত খুশি লেগেছে, মানে এত আনন্দ পেয়েছি যে মানে নিজে পা এক মাস এই পাখিগুলোকে যত্ন করেছি, কেয়ার করেছি। হয়তো আমার পাঁচটা পাখি থাকলে আজকে চারটা বা তিনটা ডিম দিত, কিন্তু পাখি তো এখন একটা। আর আপনারা তো আর আরেকটা কথা জানেন যে আমার একটা পাখিকে নর পাখিতে মানে ঠুকরিয়ে মা মাথায় ঘা বানিয়ে ফেলেছে। তো ও একটু সিক দুর্বল আছে, আশা করি সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে গেলে হয়তো ওইও ডিম দিবে। আমার হয়তো মনে হইতেছে ওইটাও মাদি পাখি। যাই হোক, পাখিগুলা দেখে, পাখির ডিমটা দেখে আমার এত ভালো লাগছে। আসলে ডিম তো অনেক খাই, তবে নিজে পালন করেছি, সেই পাখিতে ডিম দিয়েছে, তো অনেক খুশি লাগছে। তো সেই খুশিতে মুদাসসিরকে নিয়ে আবারও চলে গিয়েছি সেই পাখির দোকানে গিয়েছি। পাখির দোকান থেকে আরও কিছু পাখি কিনে নিয়েছি, সেটা আপনাদের আবার আগামীকাল শেয়ার করব। তো এই যে দেখেন ভাত বসায় দিয়েছি। প্লিজ আমার ভিডিওর কোনো অংশ যদি একটুকু ভালো লাগে ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।